বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর হাটে 28শে রমজান আসলে গরুগুলোর দাম কেমন ছিল দেখেন। আমি যদি আপনাদেরকে এক কথাই বলি, এই গরুগুলো কিন্তু আজকে এক ধরনের গছিয়ে দিচ্ছিল, কারণ বেচা কিনাই হচ্ছিল না, বাইরের পার্টি ছিল না, যে কারণে এই গরুগুলোর দাম একদমই কমে গেছিলো। এছাড়া যারা বর্ডার এলাকাতে এসে বিভিন্ন গ্রাম এবং বাজার থেকে গরু কিনতে চান, এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। চাইলে এর সাথে যোগাযোগ করে আপনারা সর্বোচ্চ ভালো গরুগুলো এর মাধ্যমে আপনারা কালেকশন করতে পারবেন। যদি আপনাদের বিশ্বাস হয় এর উপরে, তাহলে একে আপনারা ফোন করবেন, নিঃসন্দেহে আপনাদেরকে ভালো সার্ভিস দেবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বা আজকে আপনাদেরকে দেখাচ্ছি 28 রমজানের তত্তিপুর গরুর হাটের চিত্র বা তত্তিপুর গরুর হাটে আসলে গরু কেমন নাম ছিল বা এখানে কী পরিমাণে গরু বেচা কেনা হলো। তো আজকের বাজারটা সবচাইতে ডাউন বাজার গেল, মানে সবচাইতে গরুগুলো কম দামে বেচা কেনা হলো, যেটা আসলে আমার চোখে দেখার মধ্যে আজকের বাজারটি সবচাইতে একটা লো বাজার ছিল, যেখানে গরু তো ছিল বাট ক্রেতা ছিল না, যে কারণে গরুগুলোর দাম দেখা যাচ্ছে যে অনেকটাই কমে গেছিলো। পার পিস গরুতে দেখা যাচ্ছে যে 7 থেকে 8 হাজার টাকা করে দেখা যাচ্ছে যে ছিল না। তো এখানে অসংখ্য গরু আছে, আপনারা দেখেন প্রত্যেকটাই গরু কিন্তু খুবই সুন্দর এবং প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। বিশেষ করে এখানে যদি আপনি বিভিন্ন কোয়ালিটির গরু চান বা দেখা যাচ্ছে যে আপনি কোয়ান্টিটি দেখে গরুগুলোকে পারচেস করতে চান, তাহলে আমি বলবো যে এখানে হিউজ পরিমাণ গরু আছে, আপনারা এই তত্তিপুর গরুর বাজারটিতে চলে আসতে পারেন। এটা যদি মনে করেন যে প্রমোটিং একটা ভিডিও এই বাজারের, তাহলে প্রমোটিং। যদি মনে করেন যে না, এখানে আপনাদেরকে নিয়ে আসার জন্য এই ধরনের কথা বলা হচ্ছে, তাহলে সেটাও মনে করতে পারেন। বাট রিয়ালিটি is reality, আমি যেটা সত্য সেটা আপনাদের সামনে আমি তুলে ধরেছি যে আজকের বাজারে গরুর দামগুলো কম ছিল। আর আজকের বাজারে যেহেতু গরুগুলো বেচা কেনা হয়নি বললেই চলে, কারণ প্রত্যেকটা গরু ঘুরে গেছে। আপনারা বিশেষ করে যারা গরু কিনতে আসতে চাচ্ছেন, হয়তোবা ঈদের আগে আর আসা তো সম্ভব না, ঈদের পরপরই বিশেষ করে যারা গরু কিনবেন খামারের জন্য হোক, আমাদের মাধ্যমে আসার দরকার নেই ভাই, আমার খালাতো ভাই রাকিবের মাধ্যমে আসার দরকার নেই, কারোর মাধ্যমে আসার দরকার নেই, আপনি একা এসে গরু কিনেন। কিন্তু ঈদের পরপর এসে গরুগুলোকে কিনবেন। যেমন এই গরুটার দাম এর আগের হাটে ছিল 1 লক্ষ দেখা যাচ্ছে যে 35 থেকে দেখা যাচ্ছে যে 40-এর মধ্যে, আজকে এই গরুটা দেখা যাচ্ছে 25-এ বিক্রি করতে পারে নাই। একটা হিসাব করতে পারছেন, তার মানে গরুর দাম কি একটা পর্যায়ে চলে গেছে। আসলেই যখন ক্রেতা থাকে বা বাইরের মানুষগুলো যখন বেশি থাকে, তখন কিন্তু এদের কাছে অপশন থাকে গরুগুলো বিক্রি করার। আর যেহেতু গরুগুলো বিক্রি করার অপশন থাকে, তাহলে এরা কিন্তু গরুর দাম ছাড়বে না। যখন এদের কাছে অপশন না থাকে, এরা কিন্তু গরুগুলো কিছু লসও বিক্রি করে দেয়। তো আশা করছি যে আপনারা বিশেষ করে যারা আসছিলেন, আমার চোখে তো পড়েনি আসলে বাইরের ক্রেতারা, যে বাইরের কোনো ক্রেতা আসছিল এরকম আমার চোখে পড়েনি। যদি এসে থাকেন অবশ্যই জানাবেন যে আসলে আজকের বাজারে গরুগুলো কেমন কম দামে কিনেছেন বা কতটুকু কম দামে গরুগুলো কিনতে পেরেছেন। আমি মনে করি যে আমাদের এই তত্তিপুর গরুর হাটটি এমনই একটি হাট যেখানে পাবেন আপনি সর্বোচ্চ ভালো গরু, এবং সর্বোচ্চ ভালো গরু না শুধু, এখানে যে গরুগুলো আপনারা কিনবেন দেখা যাচ্ছে এক হাত থেকে কিনতে পারছেন। এক হাত মানে বোঝেন যে এই গরুগুলো দেখা যাচ্ছে বিভিন্ন হাত চেঞ্জ হয় না, বিভিন্ন হাত চেঞ্জ হওয়ার ফলে কি হয়, গরুগুলোর দাম কিন্তু অনেকটা এক্সপেন্সিভ হয়ে যায় বা গরুগুলোর দাম বেড়ে যায়। কিন্তু এখানে যেহেতু গৃহস্থরাই গরু বিক্রি করতে আসে, অনেক সময় দেখা যাচ্ছে যে এখানে অনেক লোকাল পাইকার আছে, তারা গরুগুলোকে বিক্রি করতে আসে। এবং এই তত্তিপুর হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার। রাস্তাঘাট সব কিছুই ভালো, এখানে কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আপনারা এখানে খুবই ফ্রিলি এবং কুললি গরুগুলোকে কিনতে পারবেন। আর এখানকার গরুগুলো আসলে আমি এক কথায় যদি আপনাদেরকে বলতে চাই যে এই গরুগুলো আসলে কেমন কোয়ালিটির, আপনি এর চাইতে মানে ভালো গরু বাংলাদেশ, অল ওভার বাংলাদেশের কোনো জায়গাতে পাবেন না এর চাইতে পিওর গরু। কারণ এই গরুগুলো সীমান্ত এলাকার অতি দরিদ্র মানুষগুলো পালে, যারা কিন্তু ফিডের অনেকে নামই জানে না যে ফিড কী। তো অনেকেই যেহেতু নাম জানে না, তাহলে তো খাওয়া তো দূরের কথাই। তো আপনারা এখানে যদি আসেন, আমি বা আমার মতে এখানে সর্বোচ্চ ভালো কিছু আপনারা কিনতে পারবেন বা সর্বোচ্চ ভালো কিছু এখানে কেনা যাবে। আপনারা এখানে আসেন এই তত্তিপুর গরুর বাজারে, দেখেন একটা ইন্ডিয়ান ছোট বল, এই টাইপের বলগুলো আপনারা যদি কিনেন 95 থেকে দেখা যাচ্ছে 100-র মধ্যেই কিনে নিতে পারবেন। তবে 100 মধ্যে 95-এর মধ্যে কিনে নিতে পারবেন বা দেখা যাচ্ছে 100-র মধ্যে কিনে নিতে পারবেন। গরুটার তো সাইজ অনেকটাই ছোট, তাহলে এই গরুটা আসলে এত দাম কেন? এই গরুটার শরীরে কম করে হলেও 3.75 মণ মাংস আছে, কারণ এটা আবাল। আর এই গরুটার শরীরে যেগুলো আছে সবই কিন্তু মাংস, এই শরীরে কিন্তু চরব নাই, এটা কিন্তু আপনাকে মানতে হবে। তো অসংখ্য গরু আসলে এই তত্তিপুর হাটে বাজারজাত হয়ে থাকে। আপনারা যদি আসলে গরু কিনতে চান তাহলে এখানে এসে গরুগুলোকে দেখে শুনে কিনতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আপনারা এখানে আসেন। আমি এক কথায় আপনাদেরকে বলতে চাই যে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় একটি গরুর বাজার হিসেবে যদি এটিকে বিবেচিত করেন, হয়তোবা এখন এটা ডাউনফল হয়ে গেছে। কারণ ডাউনফল এই জন্য হয়েছে, 2017-র আগ পর্যন্ত এই গরুর হাটটি ছিল ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরুর জন্য ওয়ান অফ the best একটি গরুর হাট, এবং এখানে ছিল সর্বোচ্চ বাংলাদেশের বড় বড় যারা গরুর বিজনেস করে সে সকল মানুষগুলো। কিন্তু এখন যেহেতু আমাদের এখান দিয়া গরু প্রায় আসাআসি বন্ধই হয়ে গেছে বা বন্ধের পথেই, তবে ইনশাল্লাহ আশা করা যায় আবার এই গরুর লাইনটা চালু হতে যাচ্ছে আমাদের এখানে। এখানে হয়তো বা করিডোর হবে এবং গরুগুলো প্রপারভাবে এবং লিগ্যাল পর্যায়ে এবং লিগ্যালিটিভাবে এখানে গরু আসা শুরু হতে পারে। তবে এটা শিওর না কতদিন নাগাদ শুরু হবে সেটা বলতে পারবো না, বাট শুরু হবে, আজ হোক কাল হোক। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে লিগ্যালভাবে বা লিগ্যাল পর্যায়ে গরুগুলো আসা শুরু হবে, কারণ আমাদের এখান থেকে বর্ডার একদমই কাছে। আর আমাদের এখান দিয়ে গরু যদি পারাপার হয় তো দেখা যাচ্ছে যে একদিনেই প্রায় 20-25 লাখ গরু পার হবে আমাদের এখান দিয়া। তো যাই হোক, আমরা ওই ইন্ডিয়ার বিষয়টা এক সাইডে রেখে দিলাম। আমরা যেহেতু বাংলাদেশের গরু সম্পর্কে বলতেছি বা বাংলাদেশ গরুর বাজারে আপনাদেরকে নিয়ে আসছি বা বাংলাদেশ গরুর বাজারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে আসলে আপনারা আসতে পারেন। এখানে যেহেতু অনেক গরু আছে, এই গরুগুলোকে দেখে শুনে আসলে কিনতে পারবেন। বিশেষ করে যারা আবাল চাচ্ছেন, দেশি আবাল চাচ্ছেন বা দেশি ষাঁড় গরুগুলো চাচ্ছেন, তাদের জন্য তো এই হাটটি একবারে খুবই ভালো হাট এবং এই হাটের মধ্যে আসলে দামটা বড় ফ্যাক্ট না। যেমন এই গরুগুলো দেখা যাচ্ছে যে 1 লক্ষ 30 থেকে দেখা যাচ্ছে 1 লক্ষ 25-এর মধ্যে বিক্রি হলো। দেখেন, এগুলো শরীরে 4.5 মণ প্লাস মাংস রয়েছে। 4.5 মণ প্লাস যদি মাংস থাকে, এই গরুগুলো যদি আসলে আবাল গরুগুলো আপনারা কিনে নিতে পারেন, তাহলে তো বিষয়টা খারাপ না ভাই। আপনি খামারিদের গরু কিনেন, সমস্যা নেই, কিন্তু খামারিদের গরুর কেনার পরে যে মাংসটা ওরা বলবে, আসলে কি সেই মাংসটা আপনারা পাবেন? এই বিষয়গুলো ভাববেন। এবং মাংস নামে যে মাংসটা খাচ্ছেন, আসলে সেটা মাংস খাচ্ছেন না বিষ খাচ্ছেন, এটাও আসলে আপনাদের বোঝা উচিত। তো যাই হোক, আপনারা আপনাদের জায়গা থেকে সঠিক, আমি আমার জায়গা থেকে বা আমি আমার সঠিক ডিসিশনটা, আমি আমার যতটুকু আমার জানার বা যতটুকু আপনাদেরকে বোঝানোর, আমি সেটা আমার জায়গা থেকে বোঝানোর চেষ্টা করি। বাকিটা আপনাদের ইচ্ছা যে আসলে আপনারা আমার কথাগুলোকে কতটুকু মাইন্ডে নিচ্ছেন বা এই কথাগুলোকে কতটুকু আপনার সাথে অ্যাপ্লাই করছেন। আমি সর্বক্ষণিক বলে থাকি যে দেখেন ভাই, আপনারা গরু কিনেন, যারা বিশেষ করে বাসার জন্য গরু কিনতে চাচ্ছেন বা নিজের কুরবানি বা নিজে কাটাই করার জন্য গরু কিনতে চাচ্ছেন নিজের ফ্যামিলির জন্য, আমি বলবো যে দাম যাই হোক না কেন ভাই, আপনি এই বাজারটি থেকে এসে গরুগুলোকে কিনে নিয়ে যান। আপনি নিজে সুস্থ থাকবেন, আপনার ফ্যামিলি সুস্থ থাকবে। এই বাজার থেকে যেই সকল পাইকারেরা গরু কিনে নিয়ে যাবে, তারপর থেকেই কিন্তু গরুর উপরে বিভিন্ন ধরনের টর্চারিং শুরু হয়ে যাবে। এবং টর্চারিংগুলো কী কী হবে সেটা আমি আপনাদেরকে বলবো না, বাট এমন টর্চারিং হয় সেটা আসলে বলার কথা না যে আসলে এই টর্চারিংটা যদি মানুষের সাথে হইতো, না জানি সেই যে এই টর্চারিংটা করছে তার উপরে কত রকমের মামলা হইতো। তো যাই হোক, আপনারা আমাদের এই তত্ত্বপুর গরুর বাজারে আসেন। এই তত্ত্বপুর গরুর বাজারে এসে যদি আসলে আপনাদের ভালো লাগে যে গরুগুলো কিনবেন, এক্ষেত্রে এসে কিনতে পারেন। অবশ্যই এখানে সর্বোচ্চ ভালো কিছুই আপনারা পাবেন এবং সর্বোচ্চ ভালো কিছুই এখানে পাওয়া যায় এবং প্রত্যেকটা গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং হাটটির মধ্যে কোনো ধরনের কোনো স্ক্যাম, কোনো ধরনের কোনো দেখা যাচ্ছে যে সিন্ডিকেট এখানে নাই। যদি আপনারা আমার খালাতো ভাইকে মনে করেন যে না, সে আসলে গরু কেনার জন্য যোগ্য একজন পার্সন, বা তাকে যদি আপনারা ট্রাস্ট করতে পারেন, বিলিভ করতে পারেন, আমি তো বলবো যে সে একজন মোস্ট থ্রু পারসন এবং তাকে আপনারা ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন। এরপরও দেখা যাচ্ছে দিন শেষে একটা কথা থেকে যায়, যেটা হচ্ছে আপনার সতর্কতা। কারণ আপনাকে সতর্কতা থাকতে হবে। টাকা পয়সা খুব খারাপ একটা জিনিস, কারণ টাকা দেখলে সবারই লোভ হয়, তারও হইতে পারে। তবে আপনারা কি করবেন, দাম তাদেরকে ফিক্সড করে দেবেন। দাম ফিক্সড করে দেওয়ার মানে টাকা পয়সার লোভ হলে আপনারা আবার ভাইবেন না যে আপনাদের কাছ থেকে টাকা ছিনতাই করে নেবে, এরকম কোনো কিছুই না। আসলে দামটা আপনারা ফিক্সড করে দেবেন যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। তো এই যে এই ষাঁড় গরুগুলো দেখছেন, একমাত্র আমাদের এখানে এই ষাঁড় গরুগুলো পাবেন যেগুলোর পায়ে দড়ি বাঁধা থাকবে। আর যদি অন্য কোনো বাজারে পান তাহলে ভাববেন যে এই ষাঁড় গরুগুলো চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার ষাঁড় গরু। আর এই গরুগুলো যে কতটা পিওর এবং কতটা অর্গানিক, আসলে এই গরুটা যখন একবার নিয়ে যে নিজে জবাই দিয়া মাংস রান্না করে খাবেন, তখন বুঝবেন যে না, আসলে এগুলো কি বা এই গরুগুলো আসলে কি, এই গরুগুলো আসলে কতটা অর্গানিক। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করি আমার বকবকগুলো আপনাদেরকে অনেক এডিটেড বা দেখা যাচ্ছে যে বোর করছে বা দেখা যাচ্ছে যে অনেক বোরিং ফিল করছেন বা আপনারা আমার উপরে অনেকটাই এডিটেড হচ্ছেন। তো নো প্রবলেম, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের ভালো ভিডিও আসতে যাচ্ছে। আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।